যারা অতি সাধারণ বাঙালি খাবারগুলো খেতে পছন্দ করেন, আশা করব যে আমার ভিডিওগুলো তাদের কাছে ভালো লাগবে। কারণ আমি সবসময় অতি সাধারণ যে বাঙালি রেসিপিগুলো আছে সেগুলোই আমার দৈনন্দিন টুকিটাকি রান্নাবান্নায় শেয়ার করে থাকি। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো সকালে নাস্তাটা রেডি করছিলাম, দিনটা একটু ঘুমাট মারা ছিল, কারণ এখন দেখা যাচ্ছে কি এই রোদ এই বৃষ্টি এমন অবস্থায় যাচ্ছে। তো যাই হোক, সকালের নাস্তাটা আমি হচ্ছে পাউরুটি টোস্ট করেছিলাম ডিম দিয়ে, ছেলের পছন্দের, খুবই পছন্দের খাবার এটা। তো আর হচ্ছে আমি চা বিস্কিট খেয়ে নিয়েছি। তো এই দিক দিয়ে দুপুরের আয়োজন শুরু করে দিলাম। আমি টুকিটাকি কাটা বাছাগুলো আসলে শেয়ার করলাম না, কারণ ভিডিও অনেক বেশি লেন্দি হয়ে যায়। অনেকেই দেখতে চান, আবার অনেকেই দেখতে পছন্দ করেন না, সেই জন্য কিন্তু খুবই শর্টকাটে ভিডিওগুলো শেয়ার করি। আপনাদের যদি নিতান্ত রেসিপির প্রয়োজন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই অনুযায়ী আপনাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করব। তো যাই হোক, এদিকে আমি একটু হচ্ছে বড় মাছ ভাজি করে নিলাম হলুদ আর লবণ দিয়ে, কারণ এটাকে টাটা আর আলু দিয়ে রান্না করা হবে। তো এইদিকে মশলাগুলোকেও কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে আলু আর ডাঁটাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপর ঝোলটা ব্যবহার করব। এই ঝোলের তরকারিটা আমাদের বাসায় খুব চলে। আমার বাবার বাড়ি বলেন, শ্বশুরবাড়ি বলেন, সবাই ঝোলের তরকারিটা খুব পছন্দ করে, বড় মাছের ঝোল বিশেষ করে। কিন্তু আমার শ্বশুরবাড়ি বাবার বাড়ি দুই জায়গাতেই হচ্ছে মানে ইয়েটা ব্যবহার করা হয় না, মাছটা ভেজে মাছটা কষিয়ে রান্না করা হয়। তো আমাদের বাসায় আবার দেখা যায় কি মাছটাকে ভেজে না নিলে আপনাদের ভাইয়া আবার খেতে পছন্দ করে না। মাশাআল্লাহ তরকারিটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল, কালারটা দেখেও নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো যাই হোক, এদিকে একটু আলু দিয়ে ডিম ভুনা করে নিচ্ছি, কারণ হচ্ছে ডিম ভুনাটা আপনাদের ভাইয়া আলু দিয়ে ইদানিংকালে খেতে চায়, জানি না কেন, আগে খেতে চাইতো না, আলু জিনিসটা তার খুবই অপছন্দ ছিল, কিন্তু ইদানিং আমাকে বলছে যে ডিম ভুনাটা করলে আলু দিয়ে করবে। তো যাই হোক, তার পছন্দ অনুযায়ী আমি আসলে রান্না করার চেষ্টা করেছি। আলুগুলোকে কিউব করে কেটে নিয়েছি, তারপর হচ্ছে ডিমটাকে হলুদ দিয়ে একটু ভেজে নিয়ে তুলে নিয়েছি। তারপর হচ্ছে আলুগুলোকেও একটু ভেজে নিলাম, কারণ যাতে করে খুব দ্রুত সেদ্ধ হয়ে যায় এবং আলুটা খেতেও ভালো লাগে। তেলে ভেজে নিলে একটু খেতে টেস্ট বেশি আসে, আর যদি না ভেজে নিতে চান সমস্যা নেই, কষিয়ে নিলেও হবে। তো পাশের চুলায় ডিমটা হতে থাকুক, আর এদিকে আমি একটু ডাল চচ্চড়ি বসিয়ে দিলাম। ডাল চচ্চড়িটা অনেকদিন যাবৎ খেতে চাচ্ছিলাম, আপনাদের ভাইয়া আসলে পাতলা ডাল পছন্দ করে দেখে আমার চচ্চড়ি করাই হয় না, আমার খুবই ডাল চচ্চড়িটা পছন্দ। তো এদিকে পেঁয়াজ রসুন কাঁচামরিচ ভেজে নিয়ে তারপর হচ্ছে সাথে ডালটাকেও ভেজে নিলাম কিছুক্ষণ, ভেজে নিয়ে লবণ দিয়ে হলুদ দিয়ে তারপর হচ্ছে আরও কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে। আপনি থিকনেসটা কেমন রাখবেন তার উপর ডিপেন্ড করবে। তো আমি একদম শুকনো শুকনো করে ফেলবো, সেই জন্য পানির পরিমাণটাও কম করে দিয়েছি, ঢেকে দিয়ে অল্প আঁচে রান্না করে নিচ্ছি। এই তো দেখেন একদম মাখো মাখো হয়ে যাবে সময় একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিয়ে তারপর নামিয়ে নিব। এই ডাল চচ্চড়িটা যে খেতে কি মজা হয়, আর এটা চাইলে কিন্তু আপনারা পুরীর পুরো তৈরি করতে পারেন, এটা দিয়ে খেতে কিন্তু খুবই মজা হয়। আর সাথে একটু চিলি ফ্লেক্স দিয়ে নিলে আরও বেশি টেস্টি হবে, যদি পুরিটা তৈরি করতে চান, ডাল পুরিটা। তো যাই হোক, এই ডাল চচ্চড়িটা আমার বাসায় খুবই চলে। আপনাদের ভাইয়া খায় না হচ্ছে তার ভয় লাগে যে মানে অনেকে থাকে না যে ডাল খেলে গ্যাস করে, তো সেই জন্য সে ভয়ে এই ভুনা ডাল বলেন চচ্চড়ি বলেন সে খুব একটা খেতে চায় না, সে পাতলা ডালটা পছন্দ করে। তো যাই হোক, এইদিকে আমি হচ্ছে ডিম ভুনার মশলাটাকেও কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো ব্যবহার করতে পারেন। আমি এগুলো ব্যবহার করছি না, আমি একটু গরম মশলার গুঁড়ো ব্যবহার করে ফেলবো, তাহলে ফ্লেভারটা চলে আসবে। তো ভেজে রাখা আলু দিয়ে দিলাম, দিয়ে তারপর কিছুক্ষণ কষিয়ে নিয়ে এদিকে দিয়ে দিলাম পানিটা। পানিটা যখন ভালো করে রান্না হয়ে আসবে তখন ডিমগুলোকে ব্যবহার করবো। তার কারণ হচ্ছে ডিমগুলো কিন্তু অলরেডি রান্না করা বা সেদ্ধ করা, সেই জন্য কিন্তু ওভারকুক যেন না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তাই আমি নামিয়ে নেওয়ার আগে ডিমটাকে ব্যবহার করি। তো আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।